আসসালামু আলাইকুম সুপ্রিয় বন্ধুরা, কুয়েতের বর্তমান আপডেট নিউজ নিয়ে আবারও হাজির হলাম আপনাদের মাঝে। kuwait থেকে আমি জাহিদুল ইসলাম জাহিদ আছি আপনাদের সাথে। চলুন ভিডিওটি কি বিষয় নিয়ে হচ্ছে সেটা আগে জেনে নিই আমরা। এক নম্বর পয়েন্টে আমি যে বিষয়টি নিয়ে আপনাদের মাঝে কথা বলবো সেটা হলো কুয়েতের বর্তমানে যে ভিসাগুলো বের হচ্ছে এবং কি ভিসা বের হওয়ার সম্ভাবনা আছে এই সংক্রান্ত বিষয় নিয়ে। দুই নম্বরে অভিযান সম্পর্কে বলবো, তিন নম্বরে বলবো কুয়েতের সর্বশেষ দিনারের রেটটি। এক নম্বর পয়েন্ট, কুয়েতে কি বর্তমানে আসলে ভিসা বের হচ্ছে কিনা এই সংক্রান্ত বিষয়ে অনেকেই জানতে চেয়েছেন, অনেকেই জানার আগ্রহ আছে। তো প্রিয় বন্ধুরা, আপনাদের জন্য সুখবর হচ্ছে কুয়েতের ভিসা কিন্তু বর্তমান খোলা আছে এবং বের হচ্ছে, যদিও সংখ্যায় অনেকটাই কম বের হচ্ছে, যার কারণে আপনাদের মাঝে তেমন একটা ভিডিও নিয়েও আসি না, মাঝে মাঝে আসতেছে ভিডিও নিয়ে, খুবই কম ভিডিও দিচ্ছি। তো যাই হোক, কুয়েতের দুটি কোম্পানিতে ভিসা বের হয়েছে, এই বিষয়টি আপনাদের মাঝে বলার ছিল। এক নম্বরে যে বিষয়টি বলবো একটি কোম্পানিতে, সেটা হচ্ছে যে যারা এয়ারপোর্টে কাজ করতে চান ট্রলি বয় হিসেবে, তাদের জন্য গুড নিউজ। সেটা হচ্ছে এয়ারপোর্টে ট্রলি বয় হিসেবে অনেকগুলো ভিসা বের হয়েছে, একাধিক ভিসা বের হয়েছে। তো অনেকেই ভিসা পেয়েছেন। একটি ভাই আমার কাছে ভিসা চেক করার জন্য পাঠিয়েছিলেন, অনলাইনে তারটা চেক করে দেওয়া হয়েছে এবং ট্রলি বয় হিসেবে ভিসাটি পেয়েছেন। এবং অনেকেই হয়তো জানতে চাইবেন যে ভিসাটি আহালি নাকি আকুত, এই বিষয়টি এখনও শিওর হওয়া যায়নি, যেহেতু শোনপেপার পায়নি ভাইটি, সরাসরি ভিসা পেয়েছে, যার কারণে এটা শিওর হওয়া যায়নি। এটা কম্পিউটার অনলাইনে চেক করার পরে দেখা গেছে ভিসাটি সঠিক আছে, যার কারণে যারা এই উল্লেখযোগ্য কোম্পানিতে ভিসার জন্য পাসপোর্ট জমা দিয়েছেন তারা অবশ্যই খোঁজখবর নেবেন। কোম্পানির নামটি হচ্ছে sound light group company Kuwait. এই কোম্পানিতে অনেকগুলো ভিসাই বের হয়েছে। পাসপোর্ট কে কে জমা দিয়েছেন অবশ্যই কমেন্ট সেকশনে বলতে পারেন, আর আপনার ভিসাটি বের হয়েছে কিনা সেটাও জেনে নিতে পারেন। তো প্রিয় বন্ধুরা, কুয়েতে কিন্তু বর্তমানে টুকটাক ভিসা বের হচ্ছে। আরও একটি কোম্পানির ভিসা বের হয়েছে, ক্লিনার ভিসা বের হয়েছে, যদিও কোম্পানিটি অনেক ছোট। অনেকেই বলছেন বা অনেকেই কমেন্ট করছেন যে বিষয়টি, সেটা হচ্ছে বড় যে ক্লিনার কোম্পানিগুলো আছে সেইগুলোতে আসলে ভিসা বের হচ্ছে কিনা। দেখুন, আসলে প্রতিটা ভিডিওতেই আমি এই বিষয়গুলো আপনাদের আপডেট দিয়ে থাকি, আর আসলে আপডেট দিতে আমি বাধ্য হয়ে যাই, কারণ আপনারা এত কমেন্ট করেন এই বিষয়গুলো নিয়ে, প্রতিটা ভিডিওতে আমার একই কথা বলতে হচ্ছে, যার কারণে সেটা হচ্ছে তানজিবকো কোম্পানি বলেন, Al Faisal, পিসাইট, Abdul Hamid, national, GM, UFM, ওয়েলাল নসিব বা যে কোনো বড় যে ক্লিনার কোম্পানিগুলো আছে, এখন পর্যন্ত কিন্তু কোনো কোম্পানি লামানা পারমিট পায়নি, যার কারণে এখন পর্যন্ত ভিসা বা শন পেপারও কিন্তু বের হয়নি। তো আসলে আমি অনেক দিন ধরেই দেখতেছি যে বড় কোনো কোম্পানিতে তেমন একটা বেশি কিন্তু ভিসা বের হচ্ছে না। এটা আসলে বাংলাদেশিদের জন্য একটা ব্যাড নিউজই বলা যায়, কারণ যদি বড় কোম্পানিগুলোতে ভিসা না বের হয় তাহলে কিন্তু ভিসা খুবই অল্প সংখ্যক বের হয়। যদিও কিছু কিছু কোম্পানি ভিসা দিচ্ছে বাংলাদেশিদেরকে, তবে খুবই সেটা সংখ্যাই অল্প, এক এক কোম্পানিতে 10টা 15টা 20টা ভিসা এরকম বের হয়। কিন্তু উল্লেখযোগ্য নামগুলো যে আমি বললাম, এই কোম্পানিগুলোতে যদি ভিসা বের হয় সেক্ষেত্রে কিন্তু সর্বনিম্ন 50, উপরে 100, 150, 200, 300, 500 পর্যন্ত অনেক সময় একবারে ভিসা বের হয়ে যায়। সেক্ষেত্রে কিন্তু বাংলাদেশি যারা ভাইরা বা বোনেরা আসতে চাচ্ছেন তারা কিন্তু খুব সহজে এখান থেকে ভিসা পেয়ে যায়। কিন্তু দুঃখের বিষয়, উল্লেখযোগ্য কোম্পানিগুলো প্রায় রানিং বছরে কোনো ভিসাই দিচ্ছে না। প্রায় 6 থেকে 7 মাস হলো এই কোম্পানিগুলোতে ভিসা বের হচ্ছে না। বিশেষ করে তানজিপকো কোম্পানিতে প্রায় 1 বছর হয়ে গেল। গত বছর নভেম্বর মাসে বা অক্টোবর মাসে কিছু ভিসা বের হয়েছিল, 1 বছর হয়ে গেল এখন পর্যন্ত কোনো ভিসা কিন্তু বের হচ্ছে না। আর ওখানে পরিবেশও খুব একটা ভালো নেই, পরিস্থিতিও খুব একটা ভালো নেই। যারা আছেন তারা অনেকে আমাকে কমেন্ট করে জানান যে পরিস্থিতি খুব একটা শুভকর নয়, যার কারণে কিন্তু লামানা পারমিট পাচ্ছে না বা ভিসা বের হচ্ছে না। সেম অন্যান্য কোম্পানির ক্ষেত্রেও সেম। আসলে অনেক কোম্পানিতেই লোক দরকার থাকলেও, লোকবল ওনাদের চাহিদা দরকার থাকলেও কিন্তু ভিসা পাচ্ছে না। এখানে একটা বিষয় গুরুত্বপূর্ণ, সেটা হচ্ছে অনেকেই লোক দরকার না হলেও ভিসা বের করে। আসলে বাংলাদেশিদের ভিসা বের করে এখানে একটা ব্যবসার মতো একটা সিস্টেম, যে 6 থেকে 7 লাখ টাকা বিক্রি করবে, এখানে তারাও হয়তো 5 লাখ টাকা বিক্রি করবে যারা ভিসা দেয়। তো এখানে দালাল নেবে বা এজেন্সি নেবে, তারা আবার আপনাদের কাছে 6 থেকে 7 লাখ টাকা বিক্রি করবে। এখানে একটা হিউজ পরিমাণ ব্যবসা হয়। তো ব্যবসা হওয়ার কারণেই কিন্তু এই ভিসাগুলো কিন্তু দেখা যায় যে 100 লাগলে 500 লামানা পারমিট চেয়ে বসে থাকে। তো অনেকেই এখানে নিয়ে আসার পরে দেখা যাচ্ছে কাজ ঠিক মতো দিতে পারতেছে না, বসে আছে, তাদের বেতনও ঠিক মতো দিচ্ছে না। তো এই যে সমস্যাগুলো, এই সমস্যাগুলোর কারণেই কিন্তু ক্লিনার কোম্পানিগুলোতে বর্তমানে লামানা পারমিট দেওয়া হচ্ছে না kuwait থেকে তেমন একটা। ছোটো ছোটো যে কোম্পানিগুলো আছে সেখানে দেওয়া হচ্ছে। তো আমি আপনাদের জন্য পরামর্শ দেবো, সেটা হতেছে আপনারা যে ছোটো কোম্পানিগুলো আছে কুয়েতে, আপনাদের যদি প্রিয় লোক থাকে কুয়েতে, তাদের মাধ্যমে সেই কোম্পানিগুলোতে পাসপোর্ট জমা দেওয়ার চেষ্টা করুন, বের হবে। আর মেয়েদের ভিসা নিয়ে অনেকেই আমার কাছে কমেন্ট করেছিলেন যে মেয়েদের ভিসা এখন পর্যন্ত রানিং বছর শুরু হয়ে গেছে, 8 মাস রানিং চলতেছে, এখন পর্যন্ত মেয়েদের ভিসা বের হয়নি কোনো একটা কোম্পানির থেকে, তো আর বের হওয়ার সম্ভাবনা আছে কিনা। তাদের জন্য মোটামুটি একটা গুড নিউজ আছে, সেটা হলো নভেম্বর ডিসেম্বর মাসে মেয়েদের কিছু ভিসা বের হওয়ার সম্ভাবনা আছে। এই বিষয় নিয়ে অনেক তথ্য পাওয়া যাচ্ছে, যদিও কুয়েতের ভিসা নিয়ে 100% শিওর তথ্য দেওয়া যায় না, কারণ যে এই বিষয়গুলো 100% শিওর জানাই যায় না, না জানলে কিভাবে বলবো বলেন। শোনা যাচ্ছে যে নভেম্বর ডিসেম্বর মাসে কিছু মেয়েদের ভিসা kuwait থেকে বের হবে। আর আরও একটি বিষয়, যদি বড় ক্লিনার কোম্পানিগুলোর থেকে ভিসা বের হয়, সেটা কিন্তু এই মাসে যদি বের হয়, এই মাসেও কিন্তু মেয়েদের ভিসা বের হয়ে যেতে পারে কিছু। তো সামনের মাসে বের হলে সামনের মাসেও কিন্তু মেয়েদের ভিসা কিছু বের হয়ে যেতে পারে। তো যারা অপেক্ষা করতেছেন তারা আর কিছুদিন ধৈর্য ধরে দেখেন যে ভিসাটা আসলে পান কিনা, কারণ যে একটা সম্ভাবনা আছে। হ্যাঁ, এই বছরের শেষের দিকটা, এই পুরোটা একটা সম্ভাবনা আছে, অনেকেই ভিসা পাবেন এখন। তবে দুঃখের বিষয় যে সবাই ভিসা পাবেন না। কুয়েতের কিন্তু বাংলাদেশিদের হিউজ পরিমাণ পাসপোর্ট জমা আছে, যার কারণে সবাই কিন্তু ভিসা পাবেন না। শতকরা 5 জন ভিসা পাবেন বা 10 জন ভিসা পাবেন, 90 জনই ভিসা পাবেন না। কি জন্য পাবেন না? কারণ যে একটা কোম্পানিতে যদি 10টা ভিসা হয়, 100-200 পাসপোর্ট জমা হয়ে থাকে। অনেক কোম্পানি ভালো থাকে, যেগুলো কোম্পানি যে কয়টা ভিসা দেয় পাসপোর্টও সেই কয়টাই জমা নেয়, তাদের বিষয়টা আলাদা। কিন্তু বেশিরভাগ কোম্পানির কিন্তু বেশি পাসপোর্ট জমা নিয়ে থাকে। এখানে আরেকটা বিষয়, অনেকেই কিন্তু দেখা যাচ্ছে যে সঠিকভাবে পাসপোর্ট জমা দিতে পারে না, যার কারণে কিন্তু মাসের পর মাস, বছরের পর বছর ঘুরেও কিন্তু ভিসা পাচ্ছে না। আসলে ভিসার জন্য কিন্তু পাসপোর্ট সঠিক মানুষের দ্বারা সঠিক জায়গায় কিন্তু আপনাদের জমা দিতে হবে, তাহলে সহজে ভিসা পাবেন। বিশেষ করে যারা কুয়েতে অবস্থান করতেছেন তাদের মাধ্যমে পাসপোর্ট জমা দেওয়ার চেষ্টা করবেন, সেক্ষেত্রে আপনি তাড়াতাড়ি ভিসা পাওয়ার সম্ভাবনা মানে থেকে যাচ্ছে। তো প্রিয় বন্ধুরা, অভিযান সম্পর্কে আপনাদের মাঝে কিছু কথা বলে। কুয়েতে কিন্তু বর্তমান অভিযান চলতেছে খুবই ঢিলেঢালাভাবে, যদিও কোথাও কোনো লোক ধরাধরির সংবাদ সেভাবে শোনা যাচ্ছে না, তবে যদি লোক ধরাধরি হয় সেটা আমি অবশ্যই আপনাদেরকে জানিয়ে দেব। সম্মানিত ভিউয়ার্স, আজকের মতো বিদায় নিতে চাচ্ছি। বিদায় নেওয়ার আগে একটি বিষয় আপনাদেরকে সর্বশেষভাবে জানিয়ে দিচ্ছি, সেটা হচ্ছে সর্বশেষ কুয়েতের দিনের রেট। একদিনের সমান আপনারা 390 টাকা প্লাস পেয়ে যাবেন। এক্সচেঞ্জ ভেদে সামান্য কিছু তারতম্য হতে পারে। অনেকেই এখানে কমেন্ট করেছেন যে ভাই, বাংলাদেশের পরিস্থিতি অনুযায়ী দিনারের রেট তো আরও বৃদ্ধি পাওয়ার কথা ছিল, কিন্তু বাড়লো না কেন? তবে আসলে দেখেন, বিশ্ববাজারে এখন এখানে এটা ডলারের সাথে চলে। বাংলাদেশের যে পরিমাণ এখন পর্যন্ত অর্থনৈতিকভাবে ঘাটতি হয়েছে, কিন্তু এখানে মুদ্রাস্ফীতি কিন্তু তেমন একটা হয়নি, এখন পর্যন্ত হয়নি। যদি মুদ্রাস্ফীতি হয়ে যায় সেক্ষেত্রে কিন্তু কুয়েতের দিনার রেট অনেকটা বেড়ে যাবে। যেহেতু মুদ্রাস্ফীতি হয়নি, শুধুমাত্র রিজার্ভে একটু সমস্যা হয়েছে, যার কারণে কিন্তু সামান্য পরিমাণ বাড়ছে, বৃদ্ধি পেয়েছে। সেটা হচ্ছে গত মাসে কিন্তু আপনারা জানেন 385 টাকা ছিল, এখন কিন্তু 390 টাকা প্লাস হয়ে গেছে। তো যার কারণে কিন্তু টুকটাক কিন্তু বৃদ্ধি পাইছে। যদি বাংলাদেশের মুদ্রাস্ফীতি হইতো সেক্ষেত্রে কিন্তু অনেকটাই কিন্তু আরও বেড়ে যেত। তবে একটা সুখবর বাংলাদেশিদের জন্য, সেটা হচ্ছে যেহেতু বাংলাদেশের বর্তমান গভর্নমেন্ট নতুন সরকার গঠন করছে এবং এই কয়দিনের প্রেক্ষাপট অনুযায়ী ভালো কিছুই আভাস পাওয়া যাচ্ছে, হয়তো খুব সহজে ঘুরে দাঁড়াবে বাংলাদেশ। কারণ যে এমন একটা মানুষের হাতে বাংলাদেশের দায়িত্ব গেছে, প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূসের হাতে, যিনি অর্থনৈতিকভাবে কিভাবে সচ্ছল করতে হবে একটা দেশকে, একটা জাতিকে, সেটা উনি ভালো করে জানে, ওনার সাথে ভালো কারো জানা নেই। যার কারণে ওনার টেকনিক্যাল যে পদক্ষেপগুলো, যে কাজগুলো করবেন, আশা করি বাংলাদেশ খুব দ্রুত ঘুরে দাঁড়াবে, অর্থনৈতিকভাবে শক্তিশালী হয়ে যাবে। তো প্রিয় বন্ধুরা, আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন। যার যে কোনো বিষয় জানার থাকলে অবশ্যই কমেন্ট সেকশনে কমেন্ট করতে পারেন। আজকের মতো বিদায়, আল্লাহ হাফেজ।